শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালের আশেপাশে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো দেখো এখন সকালে টিফিন খেয়ে নিচ্ছি, মানে সকালে চার সঙ্গে বিস্কিট খেয়েছিলাম। তো এই তো এখন বাজে 10টা, 10টা 9:30 এমনই হবে। তো এই তো সকালের টিফিনটা খেয়ে নিচ্ছি, মানে ভারী টিফিন। ভাত একটুখানি আছে, তো ঋতিকাকে বললাম যে ভাত খাওয়ার জন্য, ঋতিকা বলছে যে ভাত খাবে না। তো ভাবলাম অনেক দিন হয়ে যাবে ম্যাগি খাওয়া হয় না, তো তার কারণে 3 প্যাকেট ম্যাগি নিয়ে আসলাম, 10 টাকা দামে 3 প্যাকেট ম্যাগি নিয়ে আসলাম। তো এই তো এদিকে এখন ম্যাগি বয়েল করে নিচ্ছি। প্রথমে একটুখানি তেল দিয়ে তারপর একটা পেঁয়াজ দিয়ে কেটে তারপর পেঁয়াজটা একটু ভাজা করে জল দিয়ে দিয়েছি। তারপর এই তো জলটা ফুটে গেছে, ম্যাগি দিয়ে দিলাম। এখন ম্যাগিটা বয়েল হয়ে গেছে, দিয়ে দিলাম মশলা। তোমরা এইভাবে ডিম দিয়েও খেতে পারো, খুব ভালো লাগে। আমার তো ম্যাগি ভাজা থেকে ম্যাগি বয়েলটাই খুব ভালো লাগে। তো এখানে কমি আছে টমেটো আর ডিম, ডিম আর টমেটোর কমি আছে। ডিম আর টমেটো যদি হতো তবে আরও ভালো লাগতো খেতে। যাই হোক, এমনি তো খেতে ভালো লাগে। তো এই তো ম্যাগি হয়ে গেছে, দেখো এখন নিয়ে বসে পড়লাম ম্যাগি। তো এই তো ম্যাগি খেয়ে তারপর বাদবাকি অনেক কাজ আছে তো করে নেব। বাদবাকি অনেক কাজ বলতে রান্নাবান্না আছে, এই তো রান্নাবান্না জোগাড় করবো, রান্নাবান্না করব। এমনিতে তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর হ্যাঁ, আমি শুধু এখন এখানে আসার পর আর কি তোমাদের রান্নাঘরের ভিডিওটাই বেশিরভাগ দেখাচ্ছি, কারণ আমার মানে বড় ঘরের ভিডিও এখনও শেয়ার করতে পারছি না। ভেবেছিলাম যে বড় ঘর দিকে কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব, আর এখন যেহেতু স্ট্যান্ড নাই তার কারণে তো আরও হবে না। চলো ম্যাগিটা খেয়ে নিই, ম্যাগিটা খেয়ে তারপর রান্নার জোগাড় করব। ম্যাগি খাওয়ার পর টুকটাক বাসন ছিল, তো বাসনগুলো ধুয়ে আনলাম। ধুয়ে আনার পর দেখো ওদিকে রান্না জোগাড় করে নিয়েছি। এদিকে আমি আম ডাল করেছি, আম আর ডাল সিদ্ধ করে নিয়েছি, আমের ডাল করব, টক ডাল করবো। আদিকে দেখো টোকানি শাক, মানে মা এদিক ওদিক থেকে খুঁজে শাক আনলো। তো এই তো শাকটা একটুখানি বয়েল করে নিয়েছি। দেখো এদিকে এখন ডালটা ফোড়ন দিব, শস্য আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তার কারণে কুকারে মানে সম্বাসটা দিয়ে দিব, কারণ কড়াইতে তো আমি এখন শাক বয়েল করছি, তার কারণে কুকারটাতেই মানে ফোড়নটা দিয়ে দিব। তো কুকারটায় ডাল থাকবে। দেখো এদিকে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ কি ডালে একটু কম হয়েছে, তো তেলে দিয়ে দিলাম। তেলে দিয়ে দিলে আর কি গন্ধ করবে না, একটু হয়ে যাবে।
টক ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে। এই তো শুকনো লঙ্কা, তারপর সর্ষে ফোড়ন দিয়ে ডালটা করেছি। এত সুন্দর সেন্ট বেরিয়েছিল, মানে অনেক দূর পর্যন্ত গিয়েছে। যাই হোক, দেখো এদিকে ডালটা হয়ে গেছে, তার ডালটা একটু ফুটে গেলে নামিয়ে নেব। এদিকে দেখো শাকটা একটু বয়েল করে নিয়েছি, কারণ অনেক রকম শাক আছে তো, কচু পাতা আছে, অনেক কিছু হয় তার কারণে। এদিকে দেখো আমি শুকনো লঙ্কা বাটছি, কারণ কি ডিমের কারি করব তার কারণে।
এদিকে ভাত হয়ে গেছে, শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন শুধু বাকি আছে ডিম কারিটা। তো ডিম আমি এদিকে অমলেট করে নিয়েছি, এই যে দেখো। ও তো ওদিকে দেখো ডিম আমি অমলেট করে নিয়েছি একটা একটা করে, আমরা চারজন তো চারজনের একটা ডিম অমলেট করে নিয়েছি।
ডিম কারির জন্য দেখো এদিকে মশলাটা আমি এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজ আমি বাটি নেই, পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। এই তো লঙ্কা একটু বাটলাম, আর সঙ্গে একটুখানি আদা বেটেছি। তো রসুন নেই, কি আর করবো, এইভাবে রান্না করতে হবে। যাই হোক, দেখো এখন এদিকে পেঁয়াজটা ভালোভাবে ভাজা করে নিচ্ছি। তো এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেল। তো এখন দেখো আমি এদিকে জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে তারপর দেখো ডিম অমলেট দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে গেলে তারপর নামিয়ে নেব। এদিকে ডিমটা হতে থাক, তো আমি এদিকে একজনের নাম নিই, অঞ্জলি নামের বোন প্রতিদিন আমার ভিডিও দেখে। তো বোনটা বলেছিল বোনটার নাম নিতে, এই যে বোন তোমার নামটা নিয়ে নিয়েছি। তো অনেক ধন্যবাদ বোন তোমাকে, তুমি আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিও দেখো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই তো আমাদের ঘর থেকে বেশি একটা দূর না গুয়াহাটি, তো গুয়াহাটি আমি প্রায় সময় যাই, ওখানে আমার মা আছে, প্রায় সময় যাই। তো যাই হোক বোন, এইভাবে সাপোর্ট করো সবসময়, এইভাবে পাশে থাকো। আর হ্যাঁ, যদি তোমার আমার ভিডিওটা ভালো লাগে তবে একটুখানি শেয়ার করে দিও। যাই হোক, রান্নাবান্না শেষে দেখো এখন বাসন ধুয়ে নিচ্ছি। আর খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ আমার স্ট্যান্ডটা যেহেতু ভেঙে গেছে, তার কারণে ফোনটা আমি হাতে নিয়ে যতটুকু পারি ভিডিও করি। তারপর দেখো এখন আমি খুবই কষ্ট করে আর কি রেখেছি ফোনটা। তো দেখো এখন মানে ভিডিও করছি। যাই হোক বন্ধুরা, এই তো বাসন ধোয়ার পর স্নান টান করে চলে আসলাম। দেখো এদিকে ডিম কারিটা খুব সুন্দর হয়েছে, কারণ শুকনো লঙ্কা দিয়েছি তো তার কারণে দেখতে একদম লাল লাল হয়েছে, খুব খুব টেস্ট হয়েছিল। যাই হোক, দেখো এদিকে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, ডিম কারি সঙ্গে শাক হচ্ছে শসা, তারপর করেছি টক ডাল। টক ডালটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো টক ডাল আমার খুবই ভালো লাগে, আমি এমনিতে টক ডাল খেয়ে নিই, ভাতের সঙ্গে ছাড়া আর কি এমনিতে খেয়ে নিই। তো চলো আমরা সবাই এখন বসে পড়েছি, ঋতিকা, আমি, মা, আমরা সবাই বসে পড়েছি। এই তো আমরা এখন ভাত খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভাত খেয়ে আসছি পরে। আজকে সকালে মা হঠাৎ করে ফোন করে বলল যে আমার জন্য স্ট্যান্ড দেখেছে, রিং লাইট, মাইক আরও কী কী আছে, পুরো সেট। সেটটার দাম হচ্ছে 1500। তো আমি মাকে বললাম যে মা আমার স্ট্যান্ড ভেঙে গেছে, তো তুমি এত দামের স্ট্যান্ড আমার লাগবে না, দেখো 500-র মধ্যে যদি পাও আমার জন্য আনতে পারো। তবে মাকে আমি বললাম যে যদি কম দামে পাও তবে এনো, এত দামের স্ট্যান্ড আমার লাগবে না। দেখি মা হয়তো আনবে, তো ভালো হবে, আমার কিনতে হবে না। তো মা বললো যে দেখ দুই একদিন কষ্ট করে ভিডিও কর, আমি আসার সময় আনতে পারি তোর জন্য।
বন্ধুরা, সময় হচ্ছে এখন 9:15, রাত 9:15, মানে এখন রাত্রি 9:15 বাজে। আর আছি এখন রান্নাঘরে। ঘুমিয়ে গেছিলাম, এত ঘুম পাচ্ছিল না, দুপুরে ঘুমাতে পারিনি। এত গরম ছিল দুপুরে, আর কারেন্ট ছিল না, গরম, তার মধ্যে কারেন্ট থাকলেও বা কি করবো, ফ্যান খারাপ আমাদের, তো তার কারণে আর ঘুমাতে পারিনি। তো 7টার সময় একটুখানি ঘুমিয়েছি, আর এই তো এখন উঠলাম। একটুখানি বলবো না, 7টার সময় ঘুমিয়েছি আর এখন উঠলাম। এখন হঠাৎ করে ঘুম ভাঙলো যে আরে 9টা বাজে, আমার তো রান্না বান্না আছে। ঘুম ভাঙলো, আসলাম রান্না করে। তো এই তো দুপুরে করেছিলাম ডাল, তারপর করেছিলাম শাক, ডিম কারি। তো এখন আলু আর ডিম সিদ্ধ দেব, দিয়ে মাখা করব। আর ডাল তো আছেই, হয়ে যাবে। এখন ডাল গরম করে নিচ্ছি আর ভাত করব। চলো রান্না বান্না করি, তারপর খেয়ে দিয়ে আবারও ঘুমাই। এদিকে দেখো, এদিকে ডালটা বসিয়ে দিয়েছি গরম। ওই তো দেখো কুকারে ডালটা গরম বসিয়ে দিয়েছি। আর এই তো হাঁড়িতে আছে ভাত। তো এই তো ভাতটা খালি করব বা ভাতটা বসাবো একদমই ইচ্ছে করছে না, দেখি। তো এই তো বন্ধুরা ডালটা গরম হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে নেব। দেখলে
দুপুরে খাওয়ার পর আর ভিডিও করতে পারিনি, কারণ কি বন্ধুরা এই তো স্ট্যান্ডের ব্যাপার বুঝতেই পারছো, হাত দিয়ে কি আর ভিডিও করব, তার কারণে আর ভিডিও করিনি। আর তেমন কিছু কাজকর্ম ছিল না যে ভিডিও করব। তো এই তো সন্ধ্যাবেলা একটুখানি ঘুমিয়েছি, সন্ধ্যাবেলা না মানে 7টার দিকে একটু ঘুমিয়েছি। তো ঘুম থেকে এখনই উঠলাম। আর জন্য তোমাদের ঋতিকা ঘুমাচ্ছে এখন পর্যন্ত, মানে আজকে ও আর কি মানে 7টার সময় ঘুমিয়ে গেছে। তো বিকেলবেলা টিফিন খেয়েছিল হচ্ছে, মা করেছিল চিতল পিঠা, ঘরে ছিল একটু চালের গুঁড়া ছিল আর কি, তো চালের গুঁড়া দিয়ে মা চিতল পিঠা করেছিল। তো ওই তো গুড় দিয়ে খেয়েছিলাম, তারপর লাল চা খেয়েছিলাম। তো ওইটা খেয়ে আর কি ঘুমিয়ে গেছি। আর ঋতিকাও ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে। তো এই তো রান্নাঘরে এখন আমি আসলাম। তো এই তো দেখো এদিকে ডিম আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, ডিম আলু সেদ্ধ করে মাখা করব।
ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, দেখো ওদিকে মাখাও করে নিয়েছি। আর একটু মানে কয়েক টুকরা পাঁপড় ছিল, একদম ছোট ছোট ভাঙা ভাঙা দুই টুকরা তিন টুকরা পাঁপড় ছিল, তো পাঁপড়টা ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখো আমের ডাল, তারপর হচ্ছে গরম গরম ভাত হয়ে গেছে। তো আজকে রাত্রের খাওয়াটা এইটাই বন্ধুরা। তো ঋতিকাকে অনেক ডাকছিলাম ভাত খাওয়ার জন্য, ঋতিকা আর উঠছে না, কারণ কি এই তো সন্ধ্যাবেলা যে খেয়েছে ও, মানে ভারী টিফিন খেয়েছে তো তার কারণে জল খাচ্ছে, তার কারণে ওর খিদা নাই। আর দেখো শাক, আলু মাখা আর হচ্ছে মুড়িঘণ্ট, মুড়িঘণ্টটা দিয়েছে আমার জাল দিয়েছে। তো এই তো রাতের খাবার এটা। আর পাঁপড়টা তোমাদের দেখাতে একদম ভুলে গেছি। যাই হোক বন্ধুরা, দেখো এদিকে এখন খেতে বসে পড়লাম। আর তোমাদের ঋতিকা আজকে ভাত খাবে না। আর জানো আমারও এত একটা খেতে মানে খিদে নেই আর কি, খিদে ছিল না, একদম অল্প একটু ভাত নিয়েছিলাম। অল্প একটু ভাতের মধ্যেই আরও মানে খেতে পারিনি, একদম ফেলে দিয়েছি। তো ভেবেছিলাম ভাত খেতে খেতে যে ঋতিকার জন্য একটু ভাত নিয়ে যাবো বড় করে, তো মা বললো যে দরকার নেই, ও তো খেয়েছে ভারী টিফিন, তারপরে আবার খেয়ে দিয়ে যদি আবার বমি টমি হয়, কারণ ঋতিকার তো জানোই হজম শক্তি একদমই কম, মানে খেয়ে সহ্য করতে পারে না, খাওয়ার উপর খাওয়া খেলে একদমই সহ্য হয় না। যাই হোক, আজকের ভিডিওটা একদমই ছোট্ট ভিডিও, তেমন কিছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তো হাতে ধরে যতটুকু করতে পেরেছি ততটুকু শেয়ার করলাম। আর এদিক ওদিক ফোন একটুখানি রেখে যতটুকু শেয়ার করতে পেরেছি বন্ধুরা ততটুকু শেয়ার করেছি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। ফিরে আসছি আগামীকাল নেক্সট অন্য ব্লগ নিয়ে। জানি ভিডিওটা এতটা ভালো হয়নি, তবুও কী করবো আর বলো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থাকো, সাপোর্ট করো। চলো tata, bye bye, good night.